রয়েছে 5126তম গীতা জয়ন্তী উৎসব। দেখুন প্রচুর কিন্তু এখানে কিন্তু বিরাট বড় কিন্তু স্টেজ করা হয়েছে, যেখানে কিন্তু স্টেজটি কিন্তু সাজানো হয়েছে। কিন্তু ভক্তরা কিন্তু এখানে এসে কিন্তু অংশগ্রহণ করেন এই গীতা জয়ন্তী উৎসবে। বিভিন্ন রকম কিন্তু গীতা শ্লোক কিন্তু পাঠ করেন এবং প্রচুর ভক্তরা কিন্তু তাতে কিন্তু অংশগ্রহণ করেন। শ্রীকৃষ্ণর বিরাট রূপের দর্শন কিন্তু আমরা এখন করে নেব। দেখতেই পাচ্ছেন যে কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং সারা বিশ্বের বিভিন্ন দিকেই কিন্তু বিভিন্ন রকম ভাবেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে গীতা জয়ন্তী উৎসব এবং কলকাতা ট্রায়াঙ্গুলার পার্কে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে গীতা জয়ন্তী উৎসব। Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ট্রায়াঙ্গুলার পার্কের কিন্তু একেবারে কিন্তু অভ্যন্তরে 5126তম গীতা জয়ন্তী উৎসব। গীতা জয়ন্তী উৎসবে কিন্তু অংশগ্রহণ করতে কিন্তু এখানে প্রচুর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কিন্তু ভক্তরা কিন্তু এখানে আসেন এবং অংশগ্রহণ করেন এই গীতা জয়ন্তী উৎসবে। এবং এখানে কিন্তু ইচ্ছে করলে কিন্তু আপনারাও কিন্তু চলে আসতে পারেন। বিভিন্ন দিক থেকে প্রচুর মানুষেরা কিন্তু এখানে অংশগ্রহণ করেন এই গীতা জয়ন্তী উৎসবের। এবং বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে 5126তম শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব, এখানে কিন্তু বিভিন্ন দিকের বিভিন্ন রকম কিন্তু মনীষীরা, সাধু সন্ন্যাসীরা কিন্তু এখানে কিন্তু আসেন এই গীতা জয়ন্তী উৎসবে কিন্তু যোগদান করেন এবং বিভিন্ন রকম কিন্তু শিক্ষামূলক এবং গীতার বিভিন্ন রকম কিন্তু শ্লোক পাঠ কিন্তু করেন এই গীতা জয়ন্তী উৎসবের। এবং চলুন, এটি কিন্তু এন্ট্রি পর এখান থেকে কিন্তু আমাদের কিন্তু এন্ট্রি করতে হবে সামনের দিকে, এবং আমরা কিন্তু এন্ট্রি করছি। প্রবেশ করেই কিন্তু আপনারা প্রবেশ করে দেখতে পেয়ে যাবেন একটি বুক স্টল, যেখানে কিন্তু শিক্ষামূলক সমস্ত বই কিন্তু আপনারা এখানে ক্রয় করতে পারবেন। এবং সামনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কিন্তু বড় কিন্তু স্টেজ করা হয়েছে এবং দেখুন বসার জন্য কিন্তু ভক্তরা যাতে এখানে এসে বসতে পারে তার জন্য কিন্তু প্রচুর কিন্তু এখানে চেয়ার কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যেখানে কিন্তু প্রচুর ভক্তরা এসে কিন্তু এখানে বসে গীতার বিভিন্ন রকম কিন্তু শ্লোক যাতে শুনতে পারেন এবং শ্লোক যাতে এখানে কিন্তু ওনারা কিন্তু পারফরমেন্সও করতে পারেন তার জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু ব্যবস্থা করা হয়েছে। দেখতেই সুন্দর কিন্তু স্টেজটি কিন্তু সাজানো হয়েছে।
সামনে থেকে আর একটু গিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এবং দেখুন যে প্রচুর কিন্তু চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং প্রচুর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু এখানে এসে কিন্তু এই গীতা জয়ন্তী উৎসবে কিন্তু পারফরমেন্স করেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু সাজানো হয়েছে। গীতা জয়ন্তী উৎসবের জন্যে বিরাট ভগবান শ্রীবিষ্ণুর যে মণ্ডপটি করা হয়েছে সেটি কিন্তু এক কথায় খুবই সুন্দর করেছে এবছরে। দেখুন, অনেকটা লাল এবং হলুদ রঙের কম্বিনেশনে করা হয়েছে মণ্ডপটি। মণ্ডপ তার ঠিক উল্টো দিকেই হবে মহাযজ্ঞ এবং পাঠ হবে গীতার বিভিন্ন রকম শ্লোক। বড় বড় সাধু সন্ন্যাসীরা যোগদান করবেন এই মন্ত্রপাঠে। চলুন আমরা দর্শন করে নেব ভগবান শ্রীবিষ্ণুর বিরাট রূপের। ভগবান শ্রীবিষ্ণু এখানে দণ্ডায়মান অবস্থায় দাঁড়িয়ে আছেন এবং দুদিকে দেখতে পেয়ে যাবেন বিভিন্ন সময়ের বিভিন্ন রকম মহর্ষিদের পোর্ট্রেট ছবি এবং ভগবান শ্রীবিষ্ণুর এক হাতে চক্র এবং অন্য হাতে শঙ্খ দেখতে পেয়ে যাবেন। ভগবান শ্রীবিষ্ণুর মুখমণ্ডল এতটাই মধুময় যে যখন ভগবানের সামনে দাঁড়িয়ে থাকবেন মনে হয় শুধু ভগবানকে দেখতেই থাকি, এতটাই সুন্দর ভগবানের বিগ্রহ। ভগবান শ্রীবিষ্ণুর নিচের দিকে রয়েছেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাতার বিগ্রহ এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম সাধু সন্ন্যাসীদের পোর্ট্রেট ছবি আপনারা দেখতে পেয়ে যাবেন। মন্দির খোলার সঙ্গে সঙ্গেই প্রদীপ প্রজ্বলিত করা হচ্ছে এবং তারপরেই কিন্তু হবে সন্ধ্যা আরতি এবং চলবে সাংস্কৃতিক বিভিন্ন রকম অনুষ্ঠান। প্রতিদিনই এখানে প্রচুর ভক্তরা সমাগম হন এবং বিভিন্ন দিকের নামি দামি শিল্পী, গায়ক এবং স্তোত্রপাঠের বিভিন্ন রকম কিন্তু মানুষেরা এখানে সমাগত হন এবং স্তোত্রপাঠে অংশগ্রহণ করেন।
দূর দূরান্ত থেকে বিভিন্ন মঠের এবং আশ্রমের সাধু সন্ন্যাসীরা এখানে অংশগ্রহণ করেন এবং তন্ত্রপাঠে অংশ নেন। আপনারাও চাইলে কিন্তু এই গীতা জয়ন্তী উৎসবে এসে অংশগ্রহণ করতে পারেন।
নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরা।
ইতিমধ্যেই প্রচুর ভক্তরা সমাগম হয়েছে এবং গীতা পাঠে অংশগ্রহণ করছেন। দেখুন কত ভক্তরা বসে আছেন গীতা পাঠে অংশগ্রহণ করার জন্য।
হরি ওম তৎসৎ। তদধিবচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দমাকরণং চতুর্ভুজং প্রসন্নবদনং।
এগুলো কিন্তু এখন সাজানো কিন্তু সবে হচ্ছে, কারণ 30শে নভেম্বর থেকে কিন্তু আরম্ভ হয়েছে, চলবে আগামী 4 জানুয়ারি পর্যন্ত।
গীতা জয়ন্তী উৎসবে একটি বুক স্টল আপনারা প্রথমে ঢোকার প্রবেশেই দেখতে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন
এখানে বিভিন্ন রকম কিন্তু ধার্মিক বই আপনারা পেয়ে যাবেন, ইচ্ছে করলে কিনতে পারেন।
কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং সারা বিশ্বের বিভিন্ন দিকেই কিন্তু বিভিন্ন রকমভাবেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে গীতা জয়ন্তী উৎসব এবং কলকাতা ট্রায়াঙ্গুলার পার্কে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে গীতা জয়ন্তী উৎসব। কলকাতার বিভিন্ন দিকে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে গীতা জয়ন্তী উৎসব 2025 এবং সেই গীতা জয়ন্তী উৎসব কিন্তু পালিত হচ্ছে আমাদের কলকাতা ট্রায়াঙ্গুলার পার্কেও এবং প্রতি বছরই কিন্তু হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কিভাবে আসবেন এই গীতা জয়ন্তী উৎসবে? সামনে কিন্তু দেশীপুর পার্ক এবং তা থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু এই রঙ্গোলি একটি শপিং মল। ঠিক তার উল্টো দিকে কিন্তু রয়েছে ট্রায়াঙ্গুলার পার্ক এবং এবছর 2025-এ কিন্তু এই ট্রায়াঙ্গুলার পার্কে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে প্রায় 5126 বছরের প্রাচীন ঐতিহ্যবাহ শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব। খুব সহজেই কিন্তু চলে আসতে পারবে।